আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। তো আজকে আপনাদের দেখাবো ধান, ইরি ধান পেকে গেছে কিন্তু ধান ক্ষেত দেখেন চতুর্দিকে শুধু ধান আর ধান, ধানে একদম ভরা, এখন পেকে গেছে সোনালি ধান হয়েছে। দেখেন কি সুন্দর। ওই যে দেখেন দূরে আমার শ্বশুর আব্বু, সে ধান আবার কাটতেছে, পাকে গেছে তো, তো সে ধান কাটতেছে। তো আমি তার কাছে এখন যাব, এখান থেকে নামবো, ধানের কাছে যাব, দেখাবো কাছ থেকে ধান, যে এবছর ধানের ফলন কেমন আর কতটা ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা আপনারা নিজ চোখেই দেখবেন। তো আমি যাচ্ছি আব্বুর কাছে দেখাইতে আপনাদের। আর আব্বুর আবার একটু কোমরেও ব্যথা হয়েছে, তো সে একটু একটু করে কাটতেছে, আবার দাঁড়াইতেছে। আর আরও একজন লোক আছে, সে আজকে আসেনি, তাই আব্বু একা একাই কাটতেছে ধান। তো আব্বু বলে এখানে আসো, আমার নাম মেনশন করো যে আমি ধান কাটতেছি, কৃষক। তো আমার আব্বুর শ্বশুর আব্বুর নাম হলো আব্দুল মজিদ হাওলাদার। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ সে ধান কাটতেছে। এই যে এখানে ধান আবার রাখে, এইখান থেকে আবার আটা করবে আর কি ধানের। আর এই যে দেখেন ধান আমি হাতে নিয়ে দেখাইতেছি আপনাদের, দেখেন কি পরিমাণ পুষ্টি হয়েছে বছর ধানের। বছর ধানের কিন্তু ফলন অনেক অনেক ভালো মাশাআল্লাহ, আল্লাহর রহমতে। দেখেন এক একটা কি ধান গাছে আর কি, এক একটা গাছে কতগুলো ধান হয়েছে, একদম ধান তো শুয়ে পড়ার পর্যায়ে গেছে। আর একটু পাইকে গেলে একদম শুয়ে পড়বে, তাই এরকম অবস্থায় কাইটে ফেলাইতেছে ধানটা। দেখেন মাশাআল্লাহ, এই যে আমি হাতে নিয়েছি দুই তিনটা, দেখেন একদম চিকন চিকন, আর একদম কিন্তু কোনো ইয়া নেই, চিটা নাই ধানের মধ্যে, সবই ধান। আর আমি একটু ফোনটা ঘুরাইয়ে দেখাইতেছি আপনাদের, দেখেন চোখ যত দূরে যায় তত দূর কিন্তু ধান আর ধান। আর ওই যে দূরে দেখেন আমাদের সেই লাউ গাছ, লাউ গাছটাও কিন্তু দেখা যাইতেছে। আর আমার আব্বু তো এখন ধান কাটতেছে দেখেন, তার জন্য সবাই দোয়া করবেন সে যেন সুস্থ সবল থাকে। আর এই যে দেখেন, আমি আবার বলি কি আমি একটু কাছে এসে ভিডিও বানাই, আপনি ওইদিকে যাই তারপর ধানগুলো কাটেন, না হয় ওঠে না। তো সে আবার ওইদিকে যাই তারপর ধানটা কাটতেছে। দেখেন এই যে ধান, আর এখানে কিন্তু প্রচুর বাতাস খোলার মধ্যে তো কিন্তু অনেক, তার মধ্যে আব্বু ধান কাটতেছে তো কাটতে এসে, তো আব্বুর জন্য একটু দোয়া করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সব।